আজকের গন্তব্য হচ্ছে ঢাকা থেকে বান্দরবান। ঢাকা থেকে বান্দরবান আমরা কিভাবে সহজে যেতে পারি আজকের ভিডিওতে সেটা দেখার চেষ্টা করব আমরা। আমি প্রথমে এসেছি ঢাকার কমলাপুর স্টেশনে। কমলাপুর রেল স্টেশন আসার পরে এই যে সে হচ্ছে পর্যটক এক্সপ্রেস। এই পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ছাড়বে মোটামুটি 6টা 15 মিনিটে। সকাল 6টা 15 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় এই ট্রেনটি। আর আমরা এই ট্রেনের মাধ্যমে হচ্ছে আমি মূলত আজকে ঢাকা থেকে বান্দরবানের উদ্দেশ্যে যাব। আমার মূলত প্রথমে চট্টগ্রাম যাব। চট্টগ্রাম থেকে নামার পরে ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে বান্দরবানে যাব। সো অনেক কম খরচে কীভাবে ট্রেন যোগে আমরা বান্দরবান যেতে পারেন আজকের ভিডিওতে সেটা দেখার চেষ্টা করব। সো সঙ্গে থাকুন এবং কত টাকা খরচ পড়ছে, কীভাবে যাচ্ছে, কতক্ষণ সময় লাগছে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে চলে এসেছি এখানে বিশাল একটা ট্রেন মনে হচ্ছে, এটা হচ্ছে ঘ বগি। আমার আছে বুর্গি জোয়া বগিতে আছে এবং বগিতে ওঠার পরে কত নাম্বার সিট আছে সেটাও আপনাকে দেখাবো। তো এখন যেটা মনে হচ্ছে যে খুঁজতে অনেক সময় লাগবে, মানে বুর্গি যাওয়া অনেক পিছন দিকে আছে। এখন দেখি টাইম মতো পাই কিনা, পাইলে সবচেয়ে ভালো হয়। এটা তো পর্যটক ভাইয়া, তাই না? পর্যটক এক্সপ্রেস। এরা সুন্দর করে টাইট হয়ে পড়ে আছে। এরা মূলত হেল্প সহযোগিতা করার জন্য এখানে আছে। বর্গীয় যা, এই বর্গীয় জ চলে এসছে এখানে, বর্গীয় জ এখানে চলে এসছে। সো এখানে উঠতে হবে, উঠে গেলাম। এরপর হচ্ছে 37। সিটগুলো বেশ ভালো, মানে 37,
টাকা নিয়ে যাচ্ছি।
37, 37, রাইট। আপনার সিট কোনটা সামনে আছে? এই যে 37। সো মূলত পুরো বগিটা হচ্ছে মূলত এরকম, বেশ সুন্দর। এটা হচ্ছে এই দিকের গেট, আর এটা হচ্ছে ওই দিকে যাওয়া যাবে না। তো আমার হচ্ছে বুর্গের যাওয়া 37, একটু সাইড দেবো প্লিজ। বুর্গের যাওয়া 37, আমি এখানেই চলে আসবো। এই যে 37, এখানে মূলত বসি। এই ব্যাগগুলো আমাকে মূলত এখানে রেখে দিতে হবে।
এই যে 37, এখানে মূলত এখানে বসে গেলাম আমি, আর একজন আছে এখানে, এখানে বসবে, এখানে বসাই দিলাম এই জায়গাটাতে। আর এটা প্রয়োজনে খোলা যাবে, আপাতত খোলার প্রয়োজন না, ফ্যান চলছে, দারুণ ফ্যান চলছে এই জায়গাটাতে। সো এটা আপাতত খোলার প্রয়োজন হবে না, এভাবে চলছে। সো ট্রেন কখন ছাড়ে তখন আপনাদের সাথে আবার কথা বলবো। এইমাত্র আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। পর্যটক এক্সপ্রেস যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার, পর্যটক এক্সপ্রেস যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম। আর ঠিক এই মুহূর্তে 4টা যখন 15 বাজছে, 6টা যখন 15 বাজছে, ঠিক সে সময়তে ট্রেনটা ঠিক টাইমে একবার ছেড়েছে। সেটা একটা ভালো, টাইমের প্রতি তারা একটু যে ডেডিকেটেড আছে, এটা একটা ভালো। সো 6টা 15 থেকে 11টা 59 টাইম দেওয়া আছে, মানে 12টা টাইম দেওয়া আছে, 11টা 20 টাইম দেওয়া আছে। সো দেখি টাইম মতো যেতে পারছি কিনা। প্রায় 3 ঘন্টা, তখন প্রায় ঢাকা থেকে ছেড়ে আসে ট্রেন প্রায় 3 ঘন্টা হয়ে গেল। প্রায় 3 ঘন্টাতে আমরা কুমিল্লা চলে, এটা কুমিল্লা না, কুমিল্লা, কুমিল্লার মতো জায়গাতে চলে এসেছি অনেকক্ষণ। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে লম্বা টাইম, এই যে প্রায় 3 ঘন্টা ধরে আমরা ঢাকা থেকে রওনা হয়ে চলে আসলাম চট্টগ্রামের উদ্দেশ্যে পর্যটক এক্সপ্রেসে। তো মজার ব্যাপার হচ্ছে যে ঢাকা থেকে যে স্পিডে শুরু হয়েছে যাত্রা, ঠিক একই রকম স্পিড চলছে, লম্বা স্পিড, স্পিডের কোনো হেরফের হয়নি, দারুণ স্পিডে চলছে। আমার তো ধারণা 90-তে 100 চলবে, অনেক দ্রুত স্পিডে গাড়ি চলতে পারে এটা। এবং কোনো ঝক্কি ঝামেলা নাই, কোনো হকার নাই, কোনো ঝামেলা নাই। এখানকার এসি নন এসি কোনো ফ্যাক্ট না, এখানে এসির চাইতে বরং নন এসি বরং সবচাইতে ভালো। এবং এটা আসলে দারুণ একটা অনুভূতি। পর্যটক এক্সপ্রেস এই ট্রেনটা আসলে একটা নতুন মাত্রা ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য, কক্সবাজার যাওয়ার জন্য এটা একটা অসাধারণ একটা সংযোজন। এবং কোনো ধরনের হ্যাসেল নাই, হ্যাসেল ফ্রি এই ট্রেনটা। এবং এত স্পিডে চলছে এবং একটা স্মুথনেস দেখা যাচ্ছে, এটা এত স্মুথনেস অন্য ট্রেনগুলোতে আমি সেভাবে খেয়াল করিনি যতটা স্মুথনেস এই ট্রেনটাতে লক্ষ্য করেছি। অন্য কোনো ট্রেনে এতটা স্মুথনেস আমি দেখতে পাইনি। আমি একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে যাচ্ছি, তো এটাতে এসি, এটাতে যাবো না। আমরা যদি এখান থেকে দেখার চেষ্টা করি, সে কথায় বলতে গেলে দারুণ একটা ফিলিং এই আপনি পর্যটক এক্সপ্রেসে পাবেন। ঢাকা থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে ঢাকা, মাঝখানে চট্টগ্রামে হচ্ছে এটা ট্রানজিট করবে। তো এই যে এই ট্রেনটা ঢাকা থেকে কক্সবাজার বা ঢাকা থেকে চট্টগ্রাম যাই বলেন না কেন, এই ট্রেনটা একটা দারুণ একটা সংযোজন বাংলাদেশ ট্রেনের। এত ছিমছাম, এত সুন্দর, এক কথায় অসাধারণ। তো আমি এখানে অন্যরকম একটা ফিলিং পাবেন আপনারা। চট্টগ্রামে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, আর চট্টগ্রামে ট্রেন চলে আসলো। চট্টগ্রামের ট্রেন চলে আসলো, ট্রেন থেমে গেল। এখন আমরা ট্রেন থেকে এখন নামবো। সবাই ট্রেন থেকে নামা শুরু করেছে। তোমার ট্রেন তো এখনো চলছে দেখছি। ওয়াও। তো স্টেশনে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পাহাড়তলি, চট্টগ্রাম পাহাড়তলি স্টেশনে। চট্টগ্রামের পাহাড়তলি স্টেশন। ঢাকা থেকে চট্টগ্রামে আমরা পৌঁছে গেলাম। আমরা ট্রেন থেকে নেমে গেলাম এখন, এবং এখন এই মুহূর্তে বাজছে হচ্ছে 11টা 40 মিনিট। এই ট্রেনটা থামার কথা ছিল 11টা 20 মিনিটে চট্টগ্রাম আসার কথা ছিল, কিন্তু সেটা মাত্র তারা 20 মিনিট লেট করেছে, অর্থাৎ 5 ঘন্টা 20 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামে আমরা চলে এসেছি। আর এখন এই চট্টগ্রাম থেকে আমাদেরকে, অর্থাৎ আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রাম আসতে চান মাত্র 500 টাকায়, মাত্র 495 টাকা হচ্ছে ট্রেনের টিকিট নন এসি। আমি সেটাই কেটেছিলাম। তারপর মাত্র 495 টাকাতে আমরা ঢাকা থেকে চট্টগ্রামে চলে আসলাম। আর আমার এখন গন্তব্য হচ্ছে চট্টগ্রাম থেকে বান্দরবান। সো চট্টগ্রাম থেকে বান্দরবান যদি যেতে চাই আমাকে বাসে যাওয়া লাগবে। সো কিভাবে আমরা বাসে যাব, বাসে ভাড়া কত টাকা নেয় এবং কতক্ষণ সময় লাগবে সেটাও আপনাদের এখন জানাবো ইনশাল্লাহ। চট্টগ্রাম স্টেশনে নামার পরে আমি প্রথমে দোতলায় চলে গিয়েছিলাম এখানে একটু ফ্রেশ হওয়ার জন্য। এখানে প্রথম শ্রেণীর বিশ্রামাগার রয়েছে, সে প্রথম শ্রেণীর বিশ্রামাগারে একটু বিশ্রাম নিলাম, আমি একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে আমি এখন বের হব, স্টেশন থেকে এখন বের হব আমি। আর বের হয়ে এখন আমার প্রথম যে কাজ হবে সেটা হচ্ছে নিজাম হোটেলে যাওয়া, হোটেল নিজামে যাওয়া। হোটেল নিজামে যাওয়ার কাজ উদ্দেশ্য হচ্ছে এখানে নাকি ভালো একটা হোটেল আছে, হোটেল নিজাম। তো সেখানে আমি যাব মনে করছি, হেঁটেই যাব। তো দেখা যাক যেতে পারি কিনা। এখান থেকে পায়ে হেঁটে সময় লাগবে মাত্র 5 মিনিটস। তো ওখানে যেয়ে মোটামুটি খাওয়া দাওয়া করবো আমি।
70 মিটার স্টেশনে এখানে একটু ভিড় হয়, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, ভিড় ঠেলে সামনে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, নিজাম হোটেলটা কোথায়? হাতে বাম দিকে। ওকে, তো বের হয়ে যায় আমি। নিজাম হোটেলটা পাশে, এখান থেকে স্টেশন থেকে বের হব। ওমা, গাড়ি ঘোড়া তো দেখছি ভালোই। কোন দিক দিয়ে যাবো? চট্টগ্রামে এটা আমার জীবনের প্রথম। চট্টগ্রাম থেকে আমরা বান্দরবানে চলে এসেছি। এই বাস কেবলই এসে থামলো। চট্টগ্রাম থেকে বাস ছেড়েছিল দুপুর 2টায়, আর সে বাস আমাদের এখানে নিয়ে আসলো হচ্ছে বিকাল 4টার সময়, অর্থাৎ 2 ঘন্টা সময় লাগলো। সো এই যে চলে আসলাম হচ্ছে ঢাকা থেকে হচ্ছে বান্দরবান। আমাদের ঢাকা থেকে বান্দরবান আসতে খরচ হয়েছে মাত্র 630 টাকা। আমার পিছন থেকে Bandarban bus terminal tunnel. So আমরা যেটা বলছিলাম যে ঢাকা থেকে আসতে আমাদের খরচ পড়েছে, আমার খরচ পড়েছে মাত্র 630 টাকা। সে খরচের হিসাবটা আপনাকে দিয়ে দিই। আপনি ঢাকা কমলাপুর স্টেশন থেকে যখন উঠবেন তো নন এসি টিকিট ছিল 474 টাকা ঢাকা থেকে চট্টগ্রাম। এটা হচ্ছে পর্যটক এক্সপ্রেসে 474 টাকা মাত্র। তারপরে চট্টগ্রামে নামার পরে, রেল স্টেশনে নামার পরে আপনাকে চলে যেতে হচ্ছে নতুন ব্রিজ। চট্টগ্রামে নতুন ব্রিজ নামে একটা জায়গা আছে, ওই জায়গায় আপনাকে চলে যেতে হবে। ওটাতে আপনি টেম্পো বা টেম্পুতে যেতে পারবেন। তো টেম্পো, তারপরে হচ্ছে অথবা যে এই গাড়িগুলোতে যেতে পারবেন। হ্যাঁ, তো এই গাড়িগুলোতে খরচ পড়বে হচ্ছে মাত্র 15 টাকা। আর নতুন ব্রিজে যাওয়ার পরে হচ্ছে আপনি অনেকগুলো গাড়ি পাবেন, মার্সা পাবেন, পূর্বানি বা পূরবী গাড়িগুলো পাবেন। ওই গাড়িগুলোতে আপনি কি চলে আসবে, সরাসরি আপনাকে বান্দরবান নিয়ে চলে আসবে। সে বান্দরবানে খরচ পড়বে হচ্ছে মাত্র 150 টাকা ভাড়া। মার্সা গাড়িতে মনে হয় একটু খরচ 180 টাকা নাই। আর আমি যে পূরবী গাড়িতে এসেছি, সে পূরবী গাড়িতে খরচ পড়েছে মাত্র 150 টাকা। 2 ঘন্টা আপনাকে খুব আরামে নিয়ে চলে আসবে, দারুণ লাগে আসতে। সো এই হচ্ছে ঢাকা থেকে বান্দরবান আসার আমার খরচের হিসাব। যারা খুবই অল্প খরচে আসতে চান তারা কিন্তু আমার ফর্মুলা অনুসরণ করে চলে আসতে পারবেন। সো আমাদের নেক্সট ভিডিওগুলোতে আমরা বান্দরবানকে এক্সপ্লোর করব এবং বান্দরবানের দারুণ দারুণ সব পর্যটন স্থান, দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এই যে আমার সেই ইমন ভাই, সেই ইমন ভাইয়ের কী বল সৌজন্যতার জন্য এখানে আসা। সো আমি যে 2 দিন বা 3 দিন থাকবো, সঙ্গে থাকবে ইমন ভাই। ইমন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাড়ি কোথায় বলেন?
আসো, ওঠো। অফিসের গাড়ি।
আচ্ছা আচ্ছা। তো দেখি বান্দরবানে হচ্ছে ফার্স্ট মোটর সাইকেল উঠবো, দেখা যাক।
আচ্ছা, বান্দরবানের আম রাঙ্গই।
চলেন দেখি কোন জায়গায় নিয়ে যান।
এরকম একটা গাড়ি থাকলে তো হবে। তো দেখি এখন বান্দরবানকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব, দেখি কোথায় যাই। ভাই এখন কি হোটেল ঠিক করতে যাবো?
হ্যাঁ, হোটেলে।
আচ্ছা, বান্দরবানে পৌঁছে আমাদের এখন প্রথম কাজ হচ্ছে হোটেল ঠিক করা। তো আমরা হোটেল ঠিক করতে যাবো। মা, হোটেল ঠিক করতে যাবো যে পাহাড়, ওই বাবা, এই পাহাড়ের সৌন্দর্য যারা কখনো উপলব্ধি করেনি তাদেরকে অন্তত একবার হলেও বান্দরবান আসা উচিত। হোটেল হিলটন, বড় হোটেল নাকি এগুলো?
আর এখান থেকে তোমার সব ইয়ার পর্যটনের গাড়ি চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব পর্যটনের গাড়ি, এখান থেকে সব ভাড়া করে যেতে হবে। এবারে যত যাবো তত উপরে উঠবে নাকি?
না, যাবা নামবা উঠবা।
যাবো নামবো। আচ্ছা আচ্ছা।